ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড। প্রত্যেকটা অভিভাবক, প্রত্যেকটা বাবা মার কাছে তার সন্তানদের জন্য একটা স্বপ্নের একটা বিশ্ববিদ্যালয় হচ্ছে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনারা জানেন, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক একজন মানসিক ভারসাম্যহীন একজন লোককে চোরের একটা ট্যাগ দিয়ে তাকে যেভাবে হত্যা করা হয়েছে, নৃশংসভাবে তাকে যেভাবে মারপিট করা হয়েছে, আপনারা জানেন এটা নিয়ে বর্তমানে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় সব ধরনের লোক এটা নিয়ে কথা বলছে। এখন আমার কথা হচ্ছে, এই যে বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ে পড়লেই যে সে ভালো মানুষ হবে তাও কিন্তু নয়। কারণ আমরা দেখেছি এই যে বিভিন্ন বড় বড় যে পাবলিক বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় আমরা সেঞ্চুরি মানিককে দেখেছি, এখানে তরুণীকে ধর্ষণ হতে আমরা দেখেছি। আমরা গতকালকেও দেখলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সেখানে গান গাইতে গাইতে এই যে একজন মানুষকে মারা হচ্ছে, এরকম ঘটনাও আমরা কিন্তু দেখেছি। সুতরাং আমি মনে করি যে শুধু বড় বড় বিশ্ববিদ্যালয়ে পড়লে যে মানুষ হওয়া যায় তা কিন্তু নয়। মানুষ হতে গেলে তাকে পারিবারিকভাবে নৈতিকতা নিয়ে, পারিবারিক শিক্ষা নিয়ে কিন্তু তাকে মানুষ হইতে হয়। বড় বড় বিশ্ববিদ্যালয়ে গিয়ে হতে পারে আপনারা শিক্ষিত হতে পারেন, আপনারা সেখানে উচ্চ ডিগ্রি নিতে পারেন, কিন্তু মানুষ হিসেবে সেখানে প্রতিষ্ঠিত করাটা, এইটা কিন্তু আমি মনে করি যে এটা পরিবার থেকে এবং নিজের মধ্য থেকে কিন্তু তৈরি করতে হয়। যার কারণে আপনারা দেখেছেন অমানুষের মতো আচরণও কিন্তু আমরা এখানে দেখেছি। আমরা এই ধরনের বিশ্ববিদ্যালয়গুলোতে এই যে অমানুষদেরকেও কিন্তু আমরা দেখেছি, যাদের কারণে দেখা যায় যাদের কাছে একজন নারী, যাদের কাছে একজন মানসিক ভারসাম্যহীন একজন মানুষ, তারাও নিরাপদ নয়। বর্তমানে তোফাজ্জলকে যেভাবে মারপিট করা হয়েছে আপনারা দেখেছেন, তাকে মারপিট করবার আগে তাকে খাইয়েছে, এই ধরনের অমানবিক যে কাজগুলো, এইটা আমি মনে করি যে আগামী ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই যে যে ঘটনাগুলো আমরা বর্তমানে দেখছি, এইটা খুবই ঘৃণিত একটা কাজ। সুতরাং বলতে চাই যে সন্তানকে বিশ্ববিদ্যালয়ে পড়ান, তার আগে নৈতিকতা শেখান, মানুষ বানান, মানুষ বানায় বিশ্ববিদ্যালয়ে পাঠান, দেখবেন তাদের দ্বারা মানুষ বিভিন্নভাবে তার উপকৃত হবে, বিভিন্ন শিক্ষা নিতে পারবে। তাছাড়া শুধু গাদায় গাদায় বই আর গাদায় গাদায় সার্টিফিকেট অর্জন করে তারা শিক্ষিত হতে পারে, কিন্তু মানুষ কিন্তু হবে না। মানুষ করতে গেলে আমি মনে করি যে পারিবারিকভাবে বাবা মা যারা অভিভাবক, যারা আপনারা স্বপ্ন দেখতেছেন এরকম বিশ্ববিদ্যালয়ে পড়ে ছেলে মেয়েকে মানুষ বানাবেন, তার আগে নিজেরা অন্তত এই যে ছেলে মেয়েদেরকে মানুষ বানান, মানুষ বানায় বিশ্ববিদ্যালয়ে পাঠান, তাহলে দেখবেন তাদের দ্বারা নিরাপদ থাকবে মানুষ, নিরাপদ থাকবে দেশ এবং বিশ্ববিদ্যালয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।